বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা এই ভিডিওতে যে অত্যন্ত সুন্দর হলুদ রঙের ফুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝিঙ্গা ফুল। এই ঝিঙ্গা ফুল নিয়ে অনেক কবি অনেক কবিতা লিখেছেন। তো যাই হোক, আজকে এই ফুলের সৌন্দর্যের কথা বলবো না, আজকে আমরা বলবো সবজির কথা। ঝিঙ্গা অত্যন্ত পুষ্টিকর, গুণগত মানসম্পন্ন একটি সবজি। সামনে শীতকাল আসছে, বিভিন্ন অনুষ্ঠান হবে, সেই সব অনুষ্ঠানে সবজির বেশ চাহিদা রয়েছে। তাই আপনার বাড়ির আশেপাশে যদি সামান্য জায়গা থাকে, সেখানে আপনি ঝিঙ্গা চাষ করতে পারেন।
ছোটো ছোটো মাচা তৈরি করে বা আপনার বাড়ির চারপাশে যদি বেড়া থাকে বা সীমানা প্রাচীর থাকে বা বাউন্ডারি থাকে, তার উপরে আপনি কোনো তার বা জালের জাল ঝুলিয়ে সেখানে ঝিঙ্গা চাষ করতে পারেন।
ছোটো ছোটো মাচা তৈরি করে।
ঝিঙ্গা প্রচুর পরিমাণে হয়, এতে সার কম প্রয়োজন পড়ে এবং এটি দেখতেও বেশ সুন্দর। তাই চলুন আমরা সবাই ঝিঙ্গা চাষ করি। ঝিঙ্গা চাষ করে অর্থনৈতিকভাবে সবাই লাভবান।